কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো। ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না।
এভাবেই নিপুণের প্রতি ক্ষোভ ঝেড়েছেন অভিনেতা ও চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সাধারণ সম্পাদক ডিপজল। ষোলো মে বিকালে এফডিসিতে এক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন।
তার তো বাপরেই অস্বীকার করে, যাকে তার চিনল দুনিয়া, তার কথাই ভুলে যায়, তার দুনিয়াতে আর কি দেখবে ও?
গত উনিশ এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভোটের ফল মেনে নিয়ে নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক ডিপজলকে ফুলের মালা দিয়ে স্বাগত জানান সাবেক সাধারণ সম্পাদক নিপুণ আক্তার। কিন্তু হঠাৎ পনেরো মে নতুন কমিটি বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন পরাজিত এই সাধারণ সম্পাদক প্রার্থী। ষোলো মে বিকেলে শিল্পী সমিতির বর্তমান কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেন নিপুণের আমলে পথ ফিরে পাওয়া একশো চার জন শিল্পী। নিপুণের রিট প্রসঙ্গে ডিপজল বলেন,
কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো, কিন্তু আমরা চাই একটা ভদ্রতা।
ডিপজল আরও বলেন, এইসব নোংরা কাজ করতে করতে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। এটা আর যেন ধ্বংসের পথে না যায় সেজন্য যে কাজ করা দরকার আমাদের সেটাই করতে হবে। সবাই সুন্দর ও ধৈর্য ধরে কাজ করলে আমাদেরই লাভ। এ সময় উপস্থিত ছিলেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সহসভাপতি ডিএ তায়েব, সহ সাধারণ সম্পাদক আরমান, কোষাধ্যক্ষ কমল, কার্যনির্বাহী সদস্য রোজিনা, শাহনূর, নানা শাহ, সনি রহমান সহ অনেকে।